এক ক্লাসরুমে ছাত্ররা বসে আছে। এমন সময় স্যার ক্লাসরুমে ঢুকে বলতেছে, এই তোদের পরের সপ্তাহ থেকে পরীক্ষা, তোদের যে পরিস্থিতি, তোরা হাতে গোনা কয়েকজন বাদে সবাই তো ফেল করবি। এখন ছাত্ররা বলতেছে, স্যার একটু বলে দেন কারা কারা পাশ করব আর কারা কারা ফেল যাবে। তখন স্যার তাদের অনুরোধে বলতেছে, এই তুই পাশ করবি, তুই পাশ করবি আর তুই পাশ করবি, আর তোরা সবাই ফেল যাবি।
এরকম করে বইলে স্যার ক্লাসরুম থেকে বাইরে চলে গেছে। এমন সময় স্যার যাদেরকে বলছিল যে তোরা পাশ করবি, তাদের মধ্যে থেকে একজন লাফ দিয়ে উঠে বলতেছে, তাহলে তো এবার আর আমার কোনো চিন্তাই নাই, স্যার আমাকে বলছে যে তুই পাশ করবি, তাহলে তো আমার এবার আর পড়াশোনা করা লাগবে না, স্যার তো আমার ভবিষ্যৎ জানে,
সেজন্যই তো স্যার এই কথা বলল যে আমি পাশ করবো, তাহলে তো আমার কোনো টেনশন নাই, আমার পড়াশোনাও নাই, আমার খালি খাওয়া আর ঘুম পাড়া আর পরীক্ষার জন্য অপেক্ষা করা। যে কথা সেই কাজ।
এই ছাত্র তো আর পড়ে না, স্যার ভবিষ্যৎ বলেই দিছে, সেই জন্য খাওয়া দাওয়া ঘুম আর খেলাধুলার উপরই ব্যস্ত আছে। অন্যদিকে পরীক্ষার দিন শুরু হয়ে গেল, অর্থাৎ পরীক্ষা এসে গেল। এখন ছাত্র পরীক্ষা দিবার যাইতেছে খুশি মনে, সবার থেকে দোয়া চাইতেছে যে আমি পরীক্ষা দিবার গেলাম, এবার কিন্তু আমি পাশ করব।
এখন ওই ছাত্রের মা আর বাপ বলতেছে, এই ছাত্র তো জীবনে বই ধরে না, আজকে কি পরীক্ষা এটার নামই তো সে বলতে পারবে না, তাহলে এত আত্মবিশ্বাস নিয়ে কিভাবে বলতেছে যে পরীক্ষায় সে পাশ করবে? তাহলে মনে হয় আমার এই ছাত্রের মেধা অনেক ভালো। পরে আবারও তার বাবা ছাত্রকে বলতেছে, শোনো বাবা, আমি বুঝতে পারছি তোমার মেধা অনেক ভালো, তোমার অনেক আত্মবিশ্বাস, কিন্তু তাও এখনও পরীক্ষার টাইম কিন্তু অনেক আছে, তুমি একটু পড়াশোনা কইরা যাও, একটু পড়াশোনা করলে দেখবে যে আরও পরীক্ষা ভালো হবে, ভালো পাস দিবে। পরে ছাত্র বলতেছে, আমার ভবিষ্যৎ স্যার জানে, স্যারের থেকে কি আপনি বেশি বোঝেন? স্যার বলছে যে আমি পাশ করবো, আমার পড়াশোনা কোনো দরকারই নাই, সকাল সকাল পড়াশোনা করে আমি আমার মুড নষ্ট করতে চাই না, তাড়াতাড়ি আমি চলে গেলাম, সবার সামনে গিয়ে পরীক্ষা দেবো।
এই কথা বলে তো পরীক্ষার কেন্দ্রে বিলা দিছে দৌড়। এইদিকে বাবা একটু সন্দেহ করতেছে, এই ছাত্র পরীক্ষার নামই জানে না, এই ছাত্র কিভাবে আজকে পরীক্ষা দিয়া পাশ করব, আমার তো এখন খুবই টেনশন লাগতেছে, একটু পড়াশোনা করে যাইতে বললাম তাও পড়লো না। যাই হোক, এই কথা বলতে বলতে অন্যদিকে ছাত্র কেন্দ্রে গিয়ে হাজির, সবার সামনে বইসে বসে পরীক্ষা দিল, একদম দুপুর পর্যন্ত পরীক্ষা দিয়ে ঘেমে অস্থির হইয়া বাড়িতে আসলো। আইসা বলতেছে, বাবা আমি তো পরীক্ষা দিয়ে আসছি, আমি তো এবার পাশ করবো, মাক বলো তাড়াতাড়ি আমার জন্য ভালো ভালো খাবার তৈরি করতে। পরে বলতেছে, আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বসো, পরীক্ষা দিয়ে আইসেও তোমার মাকে বলতেছি আল্লাহ ভালো ভালো কিছু রান্না করে তোমাকে খাওয়ানোর জন্য। পরে তার মা ভালো ভালো রান্না বান্না করে তাকে দিছে। বেশ কয়েকদিন হলো ঘরে বসে বসে খাইতেছে, পরীক্ষা তো শেষ, আরাম আয়েশের কোনো অভাব নাই। অন্যদিকে পরীক্ষা রেজাল্টের দিন ঘনিয়ে আসলো, পরের দিন রেজাল্ট দিবে। এখন পরের দিন সে চিন্তা করতেছে, পরীক্ষা তো দিলাম, এখন স্যার তো বলেই দিছে পাশ করবো, তাইলে তো আজকে আমার আর কোনো টেনশন করা লাগবে না, আমি এখন কালকের জন্য অপেক্ষা করি।
এই বলে পরের দিন চলে আসলো, স্কুলে গেছে। স্কুলে যাইয়া শুনে যে সব সাবজেক্টেই সে ফেল গেছে।
এই অবস্থা দেখে
ছাত্র বলতেছে, কি ব্যাপার, স্যার তো আমাকে বলছিল যে আমি সব সাবজেক্টেই পাশ করব, এখন তো আমি দেখতেছি আমি একটা সাবজেক্টেও পাশ করি নাই, সব সাবজেক্টেই ফেল পড়ছি। স্যার তো আমার ভবিষ্যৎ বলেই দিছিল, তাহলে এমন কেন হলো, আমার তো মাথায় ঢুকতেছে না। এখন পাশ থেকে তার বাবা বলতেছে, বাবা তুমি অনেক ভালো ছাত্র, সেই জন্য স্যার তোমাকে বলছে যে তুমি পাশ করবে, তোমার ভবিষ্যৎ স্যার জানে যে তুমি অনেক ভালো ছাত্র, পড়াশোনা করলে তুমি পাশ করবে, কিন্তু তুমি পড়াশোনা না করেই পাশ করবে, স্যার কিন্তু তোমাকে এই কথা বলে নাই।
যতই তুমি ভালো
ভালো ছাত্র হও আর যতই তোমার মেধা ভালো হোক, তুমি যদি পরিশ্রম করে পড়াশোনা না করো তুমি পরীক্ষায় ফেল যাইবে, এটাই কিন্তু বাস্তব। যাই হোক, তুমি ফেল করছেও করছেও পরের পরীক্ষায় ভালো করে পড়াশোনা করে পাশ করো, তোমার জন্য দোয়া রইল। তখন ছাত্র বলতেছে, ঠিকই বলছেন বাবা, আমার পড়াশোনা না করে অনেক ভুল হয়ে গেছে। সবার ক্ষেত্রে একই, পরিশ্রম করলে কিন্তু ফল পাওয়া যায়, আর পরিশ্রম না করেই যদি ফলের আশায় হা করে বসে থাকো তাহলে কিন্তু জীবনেও ফল পাওয়া যাবে না। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখলেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন। সকাল সকাল জামাই বাজারে গিয়ে একটা বড় কাঁঠাল নিয়ে আসছে, আর সেই কাঁঠালটা ভেঙে মুড়ি দিয়ে খাচ্ছি। দেখেন আপনারা কারা কারা এইভাবে মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা গ্রামের মানুষ কিন্তু প্রায়ই এইভাবে মুড়ি আর কাঁঠাল খাই, যেহেতু এখন কাঁঠালের সিজন সেহেতু প্রায় প্রতিদিনই কিন্তু বাড়িতে কাঁঠাল থাকবে।
গ্রামের
গ্রামের মানুষগুলো কিন্তু অনেক কাঁঠাল প্রেমী হয়। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও কিন্তু আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।